নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আজ আমি বানিয়েছি ঠাকুরবাড়ির একটি রান্না যার নাম হেমকণার পায়েস। হেমেন্দ্রনাথ ঠাকুরের মেয়ে প্রজ্ঞা সুন্দরী দেবী তার বাবার নাম অনুসারে এই পায়েসের নামকরণ করেছিলেন হেমকণার পায়েস। তাহলে চলো বেশি কথা না বলে ঠাকুরবাড়ির এই রেসিপিটা আমরা ঝটপট বানিয়ে ফেলি। আর এই রেসিপিটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। দেখো, হেমকণার পায়েস বানানোর জন্য প্রথম যে উপকরণটা আমি নিয়েছি এটা হচ্ছে খোয়া বা ক্ষীর। এটা আমি ঘরেই তৈরি করেছি। তোমরা এক লিটার দুধকে খুব ভালো করে জাল দেবে, দিয়ে এইভাবে শুকিয়ে নিলেই ঘরেই তৈরি হয়ে যাবে খোয়া বা ক্ষীর। এবার এর সঙ্গে আমি আরও কিছু উপাদান দিচ্ছি। যেমন এখানে দেখো রেখে রেখেছি আমি ওয়ান ফোর্থ কাপ মতন কাজু বাদাম, এখানে আছে কাঠবাদাম যেটাকে আমি এক ঘন্টা মতন ভিজিয়ে রেখে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি দেখো কিছুটা পেস্তা। এখানে পেস্তা আমি নিয়েছি দু চামচ মতন। আর এর সঙ্গে আমি ব্যবহার করব চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চালের আটা ব্যবহার করছি। তোমরা চাইলে নর্মাল আতপ চালের আটাও ব্যবহার করতে পারো, তবে গোবিন্দভোগ চালের আটা ব্যবহার করলে এর স্বাদ এবং গন্ধ আরও বেড়ে যায়। এবার আমি দেখো যে ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতন চিনি। এখানে আমি বড় চামচের এক চামচ চিনি ব্যবহার করছি। দিয়ে এই সমস্ত উপকরণগুলো আমি মিক্সিতে খুব ভালো করে পিষে নেব, যেন কোনো রকম দানা দানা না থাকে। চলো এটাকে আমি এবার পিষে নিই। দেখো আমি এটাকে পিষে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে, যেহেতু এর মধ্যে পেস্তা দেয়া আছে। এবার আমি যে খোয়া বা ক্ষীরটা বানিয়েছিলাম ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ মতন যে চালের গুঁড়োটা নিয়েছিলাম গোবিন্দভোগ, সেই চালের গুঁড়োটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তার গুঁড়োটা। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে মেখে নেব, ঠিক যেভাবে আমরা ঘরে রুটির জন্য আটা মাখি এইভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখবে তত এর হিমকণার যে বলগুলো তৈরি হবে সেগুলো সুন্দর হবে। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমি এটাকে মেখে নিয়েছি। এবার এর মধ্য থেকে আমি ছোট ছোট লেচি নিয়ে গোল বলের আকারে তৈরি করব। দেখো, দেখতে পাচ্ছ বলগুলো কিন্তু খুব বড় হবে না, আমরা যে নারকেল নাড়ু খাই তার থেকে ছোট হবে। দেখতে পাচ্ছ? এইভাবে এটাকে হাত দিয়ে ভালো করে চেপে নিয়ে তারপর দুই তালুর মধ্যে রেখে এটাকে গোল করে নেবে। দেখো তৈরি হয়ে গেল।
এইভাবে চলো আমি বাকি এই হেমকণাগুলো বানিয়ে নিই। ততক্ষণ আমি দেখো দুধ নিয়ে নিয়েছি, এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি। এই দুধটাকে আমি এক লিটার দুধকে কমপক্ষে আধা লিটার করে আনতে হবে। দুধটা ততক্ষণ ফুটুক, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেশর, তাহলে এর কালারটা খুব সুন্দর আসবে। এইভাবে এটাকে আমি জাল দিয়ে নেব কমপক্ষে আধা ঘন্টা মতন। দেখো এদিকে আমার বলগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার এই বলগুলো যাতে ফেটে না যায় দুধের মধ্যে দিলে, সেই জন্য এর অপর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। এইভাবে চালের গুঁড়োর একটা প্রলেপ তোমরা এই হেমকণার উপর দিয়ে দিয়ে দেবে। দেখো এগুলো ভালো করে কোট হয়ে গিয়েছে চালের গুঁড়োর মধ্যে দিয়ে। এবার দেখো দুধটা ফুটতে ফুটতে অনেকটাই কম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আমি এখানে যেহেতু এক লিটার দুধকে আধা লিটার করেছি, তো সেই জন্য এখানে আমি ব্যবহার করছি পৌনে এক কাপ মতন চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। দেখো দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার আমরা হেমকণাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ? এগুলো দেওয়ার পর আমি এটাকে
খুন্তি দিয়ে খুব হালকা করে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দেখো পাঁচ থেকে সাত মিনিট মতন ফুটতে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি
ওয়ান ফোর্থ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো আমার হেমকণার পায়েসটা তৈরি হয়ে গিয়েছে। তোমরা এই পায়েসটা কিন্তু ঠান্ডা করে খাবে, তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তাহলে চলো আমার হেমকণার পায়েসটা তৈরি হয়ে গেল। কত সহজ পদ্ধতিতেই আমরা ঠাকুরবাড়ির এই রান্নাটা শিখে নিলাম। তাহলে চলো এবার আমি এটাকে পরিবেশন করি। দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি এটা ওপর দিয়ে দিয়ে দিয়েছি একটু কেশর আর পেস্তা। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।